হামিদুর রহমান রাসেল আপনি লিখেছেন, মা চাচা এবং ফুফুদের সঙ্গে সম্পর্ক রাখতে মা চাচা এবং ফুফুদের সঙ্গে সম্পর্ক রাখতে নিষেধ করেছেন। মায়ের কথা অমান্য করে চাচা ফুফুদের সঙ্গে সম্পর্ক রাখলে মায়ের অবাধ্যতা হিসেবে গণ্য হবে কিনা? আর মায়ের কথা মেনে চাচা ফুফুদের সাথে সম্পর্ক ছিন্ন করলে আত্মীয়তার ছিন্ন করা গুনাহ হবে কিনা? উভয় সংকটের মধ্যে আছে, করণীয় কি? প্রথম কথা হলো, চাচা এবং ফুফু এরা আপনার রক্ত সম্পর্কীয় আত্মীয়, খুব কাছের আত্মীয়। সো তাদের সাথে আপনার সুসম্পর্ক বজায় রাখতে হবে এবং তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে গিয়ে মায়ের কথা অমান্য করলে আপনি মাতা পিতার অবাধ্যকারী হিসেবে, পাপিষ্ঠ বা অপরাধী হিসেবে আল্লাহর কাছে বিবেচিত হবেন না। কারণ মা বাবার আদেশ নিষেধগুলো আমরা সাধারণত মেনে চলবো, কিন্তু তারা যদি এমন কোনো আদেশ বা নিষেধ করেন যেটা আসলে অন্যায্য বা অন্যায়, তাহলে সেটা কিন্তু মেনে চলাটা আমাদের উপরে অবশ্য কর্তব্য নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস আছে, এই বিশুদ্ধ শুদ্ধ বর্ণিত হয়েছে, মুসনাদে আহমদ আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে এই হাদিসটি বর্ণিত হয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তুআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক আও ফি মাসিয়াতিল্লাহ। লা তুআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল্লাহ মানে হলো আল্লাহর অবাধ্য হয়ে কোনো সৃষ্টির বাধ্যগত হওয়ার কোনো সুযোগ নেই। অতএব মা বাবা তারাও সৃষ্টি, তাদের বাধ্যগত আমরা থাকবো, কিন্তু আল্লাহর অবাধ্য হয়ে নয়। আল্লাহর অবাধ্য হওয়ার বিষয় যদি তাদের আদেশ থাকে তাহলে সেক্ষেত্রে তাদের আদেশকে আমরা মানব না, বিনয়ের সাথে সেটাকে তাদেরকে বুঝিয়ে বলবো কিংবা অপারগতার কথা জানাবো কিংবা অন্য কোনোভাবে সেটাকে ইগনোর করব, কিন্তু আমরা অন্যায় লিপ্ত হব না। এরপরে।